আছেন মাওলানা মাইজভান্ডারের। আ ঘুমায়ো না মায়ার ঘুমে, এক নজরে হেরে তারে আর পলক এই বাতাই তারি ছিরে। সুবহানাল্লাহ বলেন। এক নজরে হেরে তারে মাওলা দিলের পর্দা যাই তার চিরে, এলমে লদন জারি করে চোখের ইশারায়, এলমে লদন জারি করে চোখের ইশারায়, এলমে লদন জারি করে চোখের ইশারায়, এলমে লদন জারি করে চোখের ইশারায়। ভান্ডার ভান্ডারের কুদরত দেখিবি যদি আয়, আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মৌলানা, আজব শানে খেলে আমার বাবা মৌলানা। মাইজভান্ডারে উঠেছে তাওহীদের। সামিনে কারাম, এটা কোন ঘুমের কথা বলা হইল? আখির জামানা বড় ফিতনা আসবে, বড় ফিতনা আসবে। ও নাম দিবে কোরআনের, নাম দিবে হাদিসের, নাম দিবে সুন্নাতের, নাম দিবে সব ইসলামী শাসন। কিন্তু মনে রাখবেন, আপনাকে পিউরিফাই করতে হলে খাঁটি মুসলমান কারা, খাঁটি বিবেকবান কারা, এটা জেনে নিতে হইলে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার খোলাফায়ে কেরাম যারা আছেন তারা দেড়শো দুই বছর আগে এই এলানটা করে দিয়েছেন, ঘুমায়ও না মায়ের ঘুমে আখির জামানা। আল্লাহু আকবার বলেন। আখির জামানার ফিতনা সম্পর্কে গৌসুল আজম মাইজভান্ডারীর খোলাফায়ে কেরামরা এমন ভাবে বলে গিয়েছেন, শুনে যাও শুনে যাও, তোমরা মায়ের ঘুমে ঘুমায়ও না, কিন্তু মনে রাখো এমন ঘুম তোমরা যাও যেই ঘুমটা আমার ওয়াইসুল করণে হয়েছে, এমন ঘুমের মধ্যে তোমরা থাকো। কি ঘুম? আপনি দেখবেন গৌসুল আজম মাইজভান্ডার আশেক যারা আছেন, খোলাফায়ে কেরাম যারা আছেন, বাবাজান কেবলা কাবার আশেক যারা আছেন, আমার মাতবার বাহারে সৈয়দনা মুর্শিদানা বিশ্বওলি সাদর সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কেবলা কাবার আশেক যারা আছেন, আমার আওলাদ রাসূল রাহবারে আলম মাওলা হুজুর মাইজভান্ডার প্রকৃত আশেক যদি বলতে চান, অনেক মায়ের ঘুম ডাক দিবে, বাবা তুমি ঘুমিয়ে পড়ো, তোমার এত ইসলাম ইসলাম বলার দরকার নাই, তোমার এত আহলে বাইতের আলোচনা দরকার নাই, তুমি ঈদ মিলাদের আলোচনা দরকার নাই, তোমার স্বামী কারবালার আলোচনা করার দরকার নাই, দরবারে যাওয়ার দরকার নাই, পীর মুর্শিদের কবরে যাওয়ার দরকার নাই। এরকম কিছু ভাইরাস আপনাকে ধরবে, ইমানের ভাইরাস আপনার ইমানকে হরণ করে নিয়ে যাবে। এই ঘুমটা যদি আপনি হারাম করতে চান, আপনি অনেক ঘুম যাইতে পারবেন। একটা জীবনটাকে এখন অনেক মুরব্বীদেরকে দেখতে পাবেন, অনেকের বয়স ষাট বছর, অনেকের বয়স সত্তর বছর, অনেকের বয়স আশি বছর হয়ে গেল। আপনি জীবনটাকে একটু অ্যানালাইসিস করে দেখেন কয়টা ঘন্টা ঘুমের মধ্যে চলে গেল, ঠিক কিনা?
কয়টা ঘন্টা ঘুমের মধ্যে চলে গেল? চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ক্যালকুলেশন করে দেখবেন, ডাক্তারি সায়েন্টিফিক যে ব্যাখ্যা দিয়েছে, একজন মানুষ কয় পক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুম যাইতে হয়। কিন্তু এর বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মিশনে কাজ দেওয়ার জন্য আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই। আপনি ঘুমও যাবেন, কিন্তু এমন ঘুম যাবেন যেই ঘুমের কারণে আপনি দুনিয়ার মধ্যে পড়ে যাবেন, যেই ঘুমের কারণে আপনি লোকালসার মধ্যে পড়ে যাবেন, যেই ঘুমের কারণে অহংকারের মধ্যে পড়ে যাবেন, যেই ঘুমের কারণে নিন্দার মধ্যে পড়ে যাবেন, যেই ঘুমের কারণে ওলি আল্লাহর বিরোধীর মধ্যে পড়ে যাবেন, যেই ঘুমের কারণে ওই ঘুমের কথা আর যাবেন না, আপনি অনেক ঘুম যাইতে পারবেন। তো গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার ওই ঘুম ঘুমের কথা বলা হয়েছে, যেই ঘুমের কারণে আপনাকে ওলি আল্লাহ বিমুখ হয়ে যাবেন, আপনাকে ভাইরাস জমে যাবে। আপনি যদি সত্যিকার ভাবে ওই ঘুম থেকে উঠতে চান, জাগরণ হইতে চান, ওই চোখের ঘুমের কথা বলা হয় নাই, আপনার কলবের ঘুমের কথা বলা হয়েছে। যে কলবের মধ্যে আল্লাহ এবং রাসূলের মহব্বত না থাকলে, ওলি আল্লাহর মহব্বত না থাকলে, আহলে বাইতের মহব্বত না থাকলে, আপনি অনেক নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত করবেন, সব কিছু ঠিক থাকবে। যদি সব কিছু করার পরে আপনি সবার সাথে কথা বলছেন, সবার সাথে চোখ মেলে কথা বলছেন, কিন্তু আমার গাউসুল আজম মাইজভান্ডারী আশিকরা বলতেছে তুমি ঘুমের মধ্যে আছো। জোরে বলি আল্লাহু আকবার। এটার প্রমাণ যদি আপনাকে দেখতে হয়, রাসূল পাক আরেকটা হাদিসের মধ্যে আমরা বুঝতে পারি, আল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসাল মাইয়িত ওয়াল হাইয়িতি। শুনে রাখো, শুনে রাখো, যেই কলবের মধ্যে আল্লাহর জিকির নাই, যেই কলবের মধ্যে আল্লাহ পাকের স্মরণ নাই, ওই কলবটা হচ্ছে মরা। আল্লাহু আকবার বলেন। যদি বা তোমার সাথে কথা বলবে, যদি বা তোমার সাথে চলাফেরা করবে, আল্লাহর ওই কলব জিন্দা হয়ে যাবে, মাবুদেরও দিদার পাবে। ওই কলবটার মধ্যে আল্লাহর যদি জিকির না থাকে, আল্লাহকে পাওয়ার ফিকির না থাকে, রাসূল পাকের জিকির না থাকে, আল্লাহর ওলিদের জিকির না থাকে, ওই কলবটা মৃত মুর্দা কলব বলা হয়েছে। কেন একটা ডেড বডির মতো, মাসলা হাইয়ি ওয়াল মাইয়িত, মৃত মানুষের মতো। একজন মৃত মানুষকে যখন যার ঘুম চলে গেল, নিঃশ্বাস চলে গেল, তাকে যদি আপনি হাজারবার ধাক্কা দেন ঘুম থেকে উঠাইতে পারবেন না। জোরে বলুন ঠিক কিনা? এমন একটা ঘুমের মধ্যে চলে গেল, আজকে কেউ নাই। ওই ঘুমটা যখন চলে যাবে, মালাকুল মউত যখন চলে আসবে, আজরাইল যখন চলে আসবে, আপনার জানটা নিয়ে যখন টান মারবে, কবজ করে নিবে, এমন ঘুম আপনাকে দেওয়া হবে। ওই ঘুমের কারণে আপনাকে আপনার পিতা কাছ থেকে চলে যাবে। এখন ডেড বডিকে প্রশ্ন করলাম যে তোমার আজকে কেউ নাই, চা বানাই দেওয়ার কেউ নাই, কে তোমাকে ডাকার জন্য? অন্যান্য দিন ঘুম পেলে তোমার সমান স্ত্রী তোমাকে ডাক দেয়, তোমার সন্তান তোমাকে ডাক দেয়, তোমার আত্মীয় স্বজন তোমাকে ডাক দেয়, বাবা উঠো, মা উঠো, এরকম ডাক দেয়। আজকে কেউ ডাকার নাই, আজকে তোমার নিঃশ্বাসটা চলে গেল, জনমের ঘুম চলে যাবে। ওই ঘুমটা যদি জিন্দা করতে চান, আপনি মরার পরে কলবটাকে জিন্দা করতে চান, আল্লাহ পাক আলামিন বললেন, বান্দা ওই কলবের মধ্যে আল্লাহর জিকির জারি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জিকির জারি করতে হলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর স্মরণ পাইতে হলে কিভাবে বান্দা, রাসূল পাকের হাদিসের মধ্যে রয়েছে, ইযা যিকরুল্লাহ, যদি তোমরা কোন বান্দাকে দেখবে, আল্লাহর নেককার বান্দা যারা আছে, আল্লাহর ওলি যারা আছে, সালেহিন বান্দা যারা আছে, বুজুর্গ ব্যক্তি যারা আছে, আওলাদ যারা আছে, গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার ওর যারা আছে, তাদেরকে দেখলে আল্লাহর জিকির চলে আসে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর জিকির চলে আসে। এই জন্য দেখবেন রাসূল পাকের মহব্বত ছাড়া রাসূল পাকের মহব্বত পাইতে গেলে এই জন্য গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা আজকে থেকে নয়, দুইশো বছর ধরে ঈদে মিলাদুন নবীর মাহফিল চালু করেছে। জোরে বলে সুবহানাল্লাহ বলেন। এটার প্রমাণ দেখাইতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার খোলাফায়ে কেরাম যারা আছেন, বড় বড় খলিফা যারা আছেন, প্রত্যেকটা দরবারে দেখবেন ঈদে মিলাদুন নবী পালন করা হয়, রাসূল পাকের সাথে আজমত করা হয়। গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার আশিকিন ভক্ত যারা যে গ্রামের মধ্যে রয়েছে, প্রত্যেকে ঈদে মিলাদুন নবী পালন করে, রাসূল পাকের মিলাদ কিয়াম করে, রাসূল পাকের দরুদ শরীফ পাঠ করে। এই জন্য দেখবেন এই বাংলার জমিনে আশিকে রাসূলের প্রেমের বাজার খুলেছেন গাউসুল আজম মাইজভান্ডারী। আল্লাহু আকবার বলেন। এই জন্য দেখবেন মুফতি আজম আল্লামা আমিন ফরহাদাবাদী রাহমাতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব জশ্নে ঈদ মিলাদুন নবীর একটা ঈদ দুরূদ শরীফের কিতাব লিখছেন। এটি লেখার কারণ হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা ওই মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানের মধ্যে ঈদ মিলাদ উদযাপন করত। বড় বড় খোলাফায়ে কেরাম আসছেন, আল্লামা আমিন ফরহাদাবাদী আসছেন, আব্দুল গনি কাঞ্চনপুরী, আব্দুল সালাম বুসপুরি, আব্দুল হাদি কাঞ্চনপুরী, ওসমান ফারুকী, এই সমস্ত খোলাফায়ে বড় বড় কাবের উলামায়ে কেরাম, যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগের শ্রেষ্ঠ মুফাসসির, যুগের শ্রেষ্ঠ মুফতি, যুগের শ্রেষ্ঠ সুফি, সমস্ত আল্লাহর ওলিরা তশরিফ আনার মাধ্যমে আমার রাসূল পাকের শান আজমত প্রচার করতেন। সুবহানাল্লাহ। এই জন্য গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার আশিকের ভক্ত যাই যে যে গ্রামের মধ্যে রয়েছেন, দুইশো বছর ধরে আশিক রাসূলদের মিলন মেলার বাজার করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আজকে দেখবেন আজকে আস্তানা শরীফের মধ্যে আজকে শাহ আলম শফিউল আলম শাহ পরিবার করে ব্যবস্থা বানাই, তাদেরকে জিজ্ঞাসা করি আপনার অন্তরে এত মহাব্বত কোথা থেকে আসলো, এত মহাব্বত রাসূল পাকের প্রতি মহাব্বত, ঈদ মিলাদের মহাব্বত, তারা একটা জবাব দিবে, আমরা পেয়েছি গাউসুল আজম মাইজভান্ডার দরবার থেকে। জোরে বলে আল্লাহু আকবার। আপনি বড় স্বাস্থ্যবান, আপনি বড় ভাগ্যবান। এই জন্য আজকে বড় উনি এত সুন্দর ইন্তজাম করলেন এবং জাহানপুর শাখা সহ তাদেরকে প্রশ্ন করলাম, তোমাদের মধ্যে এত জজবা কোথা থেকে আসলো, রাসূল পাকের মহব্বত কোথা থেকে আসলো? তারা একটা জবাব দিবে, এটা আগে আমার কোনো ছিল না, আমার একটা কারণে আমি আজকে প্রত্যেকে সবাই আওলাদ রাসূল, আওলাদ গৌসুল আজম, মুজাদ্দিদ জামান, মাযহার গৌসুল আজম, রাহবার আলম, আলহাজ সাদি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা প্রকাশ মাওলা হুজুর কিবলার বায়াত গ্রহণ করলাম, ওনার সাথে নিসবত করলাম, যার নিসবতের কারণে আমি রাসূল পাকের মহব্বত পেলাম, ইসলামের সঠিক রূপটা পেলাম, রাসূল পাকের সুন্নাত পেলাম, রাসূল পাকের আলে বাইতের মহব্বত পেলাম, সাহাবায়ে কেরামের মহব্বত পেলাম, গৌসুল পাকের মহব্বত পেলাম, খাজা গরিব নওয়াজের মহব্বত পেলাম, গৌসুল আজম মাইজভান্ডারের মহব্বত পেলাম। আরে শুধু তাই নয়, তাই নয়, আমি আরেকটা মহব্বত পেলাম, একটা মানবতা কাকে বলা হয়, মানবের ঘরে ঘরে গিয়ে কিভাবে সেবা করতে হয়, মানবের ঘরে ঘরে গিয়ে মানুষের দুঃখ দুর্দশার মাঝে একটা মানুষকে অভাব অনটন কিভাবে দূর করতে হয়, দারিদ্র্য বিমোচন করার মাধ্যমে। শুধু আমি নিজের জন্য টেনশন করি না, রাসূল পাকের আদর্শ নিজের জন্য স্বার্থের জন্য কাজ করবেন না, মানুষের কাছে যাবেন, প্রতিবেশীর কাছে যাবেন, আত্মীয় স্বজনদের কাছে যাবেন, এতিমের কাছে যাবেন, মিসকিনের কাছে যাবেন, অসহায় মানুষের কাছে যাবেন, অসহায় নারীদের কাছে যাবেন, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে গিয়ে ওই রাসূল পাকের আদর্শ তুমি জারি করো। তাদেরকে প্রশ্ন করতে দেরি, তারা বলতে লাগলো আমরা মাওলা হুজুরের দামান ধরলাম, ওনার কাছ থেকে আমরা ইসলামের সঠিক রূপরেখা পেলাম, রাসূলের সুন্নাত পেলাম, এবং মানবতা কাকে বলে এবং গরিব অসহায় মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় আজকে গোটা জগৎবাসী দেখতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আজকে আমরা উপস্থিত হলাম এই গৌসুল আজম মাইজভান্ডারীর এই মকাম আজকে থেকে নয়, ফরিদপুরের মানুষ ভাগ্যবান, কারণ ইয়া নবী সালাম আলাইকের ডঙ্কা গৌসুল আজম মাইজভান্ডারী দুইশো বছর আগে করেছেন। সুবহানাল্লাহ বলেন না। এটার প্রমাণ আজকে এই তরিকার যত দরবার আছে, শাখা দরবার, প্রত্যেকে ইয়া নবী সালাম অর্থাৎ ইয়া গৌসুল সালাম আলাইকার আগে রাসূল পাকের শান আজমত তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া নবী সালাম আলাইকা আগে বলেছেন রাসূল পাকের শান আজমত, এরপরে আল্লাহর ওলিদের শান আজমত তুলে ধরেছেন। তাহলে বোঝা যায় সুন্নিয়তের ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রসারে আহলে বাইতের প্রেমিকরা বিভিন্নভাবে সৃষ্টি করার ক্ষেত্রে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার দরবার বা ওনার তরিকা, ওনার তরিকার মাশায়েখ আমরা গোটা জগৎকে আলোকিত করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূল ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া আয় রে সাগর
আকাশ বাতাস
যদি আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে তুমি আয় আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দেখ আমেনা মায়ের কুলে তুলে শিশু ইসলাম দুলে খোঁচি মুখে শাহাদাতে বাণী শিশু নাই আইর সাগর
আকাশ বাতাস
বিজদি আয় আইর সাগর
আকাশ বাতাস
দেখবি যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আইর সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় আইর সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আজকে যত পাপী তাপী সব গুনাহের পেল মাফি। সুবহানাল্লাহ বলেন। আজকে যত পাপী তাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় আইর সাগর
আকাশ
দেখবি যদি আয় আয় রে সাগর, দেখবি যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতু ইয়া। এখন আমরা বড় জানতে ইচ্ছে করে মা মানা মামের কাছে যখন প্রশ্ন করা হলো, পৃথিবীর জমিনটা আল্লাহ পাক অনেক সন্তানকে পাঠালেন, আল্লাহু আকবার বলেন। আমরা প্রত্যেক সন্তান মা বাবার মাধ্যমে আসলাম, সুবহানাল্লাহ বলেন। বাবারা, যুবক ভাইরা, তোমার পায়ে কদম ধরে বলি, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি, পৃথিবীতে অনেক বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। পৃথিবী আল্লাহ এবং পরে আল্লাহ এবং রাসূলের পরে যে নিয়ামতটা আমাদেরকে দান করলেন, যাদের পৃথিবীতে আগমন না করলে আমি আপনি আসতে পারতাম না। মা বাবা, বলি আল্লাহু আকবার। এই মা বাবার ঋণ কখনো পরিশোধ করতে পারবো না। মা বাবা রাজি, আল্লাহ রাজি হইয়া যায়। মা বাবা অসন্তুষ্ট যখন হইয়া যাইবে, আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত করার পর পরে, আল্লাহর হকের পর পরে মা বাবার কথা আল্লাহ জোরে বলে আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে।